হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশরীন্দ্র ভো অল্ল রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণনং ব্রহ্মণং অল্ল অল্লং অল্ল রসুল মুহাম্মদ রকেং বরস্য অল্ল অল্লং। লা ইলাহা হর্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি ত জপি নামো মুহাম্মদ। There is no God but Allah. Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam is the messenger of Allah. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. তারুণ্যের কাফেলা ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত অধ্যকার খতমে নবুয়ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আমার সেরেতাজ উম্মতের সঠিক পথ প্রদর্শক, উলামায়ে হক্কানি রব্বানি, সমাজের বিভিন্ন স্তর থেকে আগত দিন দরদি মুত্তাকি ফরেজগার আল্লাহওয়ালা তৌহিদবাদী মুসল্লিয়ানে কেরাম, পর্দার আড়ালের পর্দা নিশীন তাকওয়া তোহারত ওয়ালি সবেরা শাকেরা জাকেরা আল্লাহওয়ালি মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া মায়া করে এই দিনই মহাসম্মেলনের আয়োজন করে কিছু দিনই কথা বলার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বলে হুজুর, আপনি এখানে ঢাকা থেকে ওয়াজ করতে এসেছেন খতমে নবুয়তের মহাসম্মেলনে, কিন্তু আপনি যে এই খুতবা পড়েই মন্ত্র পাঠ করলেন, এটা প্রশ্ন লাগে না? যদি কোনো অমুসলিম আমার মাইকের আওয়াজ শুনে থাকেন, আছে আশেপাশে অমুসলিম আছে, থাকলে ওনাদের কাছে আমি অনুরোধ করব, আসুন একটু মনোযোগ দিয়ে আপনারাও আমার আলোচনাটা শুনেন, কারণ আমার বয়ান সাম্প্রদায়িক না, আমার বয়ান হইল অসাম্প্রদায়িক। বোঝেন না মনে হয়? আজকে আমাদেরকে সাম্প্রদায়িকতা উস্কানিদাতা হিসাবে বিভিন্ন ধরনের ট্যাগ লাগায়, লাগায় কি লাগায় না? আমি তো হলাম সবচেয়ে বড় অসাম্প্রদায়িক, কারণ আমার ওয়াজ শুধু মুসলমানের জন্য না, আমার ওয়াজ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গিয়া, মণিপুরা, সাঁওতাল, গারো, কুলি, যত জাতি উপজাতি আছে সবার জন্য। তাহলে আমি কি সাম্প্রদায়িক বক্তা? আমি হলাম সবচেয়ে অসাম্প্রদায়িক বক্তা, কারণ আমি চাই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরাও এরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাক। কোনো অমুসলিম জাহান্নামে যাক এটা আমি চাই না। একজন অমুসলিমও জাহান্নামে না যাক, বরং তারা সকলে আসুক, এসে বলুক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ কথা মুখে বলুক আর অন্তরে বিশ্বাস করুক, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রসুল। এই কথা মুখে বলে অন্তরে বিশ্বাস করে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করুক, ইনশাআল্লাহ কোনো অমুসলিম আর জাহান্নামে যাবে না। কি বলেন? আমরা অমুসলিমদের, আপনারা বলবেন যে কেন আপনি অমুসলিমদের জন্য ওয়াজ করেন? কারণ আল্লাহও অমুসলিমদেরকে ওয়াজ করছেন। আল্লাহ কি বলছেন? সমস্ত মানুষের রব। আল্লাহ কি শুধু মুসলমানদের রব না সমস্ত মানুষের রব? রব্বুল আলামিন, সমগ্র বিশ্বজগতের মালিক, মালিকিন নাস। আন্নাস ওলামায়ে কেরাম এখানে আছেন, ওনারা জানেন আন্নাস আলিফ লাম ইস্তেগরাকি, সমস্ত মানুষ আন্নাসের সদস্য। তাহলে আল্লাহ মালিকিন নাস বলছেন, মালিকিল মুসলিমিন বলে নাই, মালিকিল মুমিনিন বলছেন, বলেন নাই, মালিকিন নাস সমস্ত মানুষ। আল্লাহ নিজেকে বলেছেন ইলাহিন নাস, সমস্ত মানুষের মাবুদ। আল্লাহ তার নবীকে বলছেন কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আয় আমার হাবিব, আপনি বলেন, এ দুনিয়ার সমস্ত মানুষেরা, আমি তোমাদের সবার নিকটে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ রসুল। আল্লাহ কোরআন নাজিল করে বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিল মুসলিমিন। হ্যাঁ দেখছেন নি, আবার সাহেবেরা কল্যাণ নাড়ানো শুরু করে দিছে। না, হুদাল্লিল মুসলিমিন না, হুদাল্লিল মুমিনিন না, কি হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য হেদায়েতের মেসেজ হলো কি? এই আল কোরআন। সমস্ত মানুষের জন্য হেদায়েতের মেসেজ কি? আল কোরআন। সমস্ত মানুষকে হেদায়েত দিবে কে? এই আল কোরআন। এখন আপনি আর আমি, আপনারা আর আমরা যারা আমার সামনে উপবিষ্ট আছেন, যারা স্টেজে আছেন, স্টেজের বাইরে আছেন, আপনাকে আর আমাকে আল্লাহ তাআলা কার কল্যাণে সৃষ্টি করছে? শুধু মুসলমানদের কল্যাণে? আল্লাহ কি বলছেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। ও উম্মতে মুহাম্মদী, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। হে মুসলমানেরা, হে সুনামগঞ্জের মুসলমানেরা, তোমাদেরকে যে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, তোমাদের পূর্বেও কিন্তু মুসলমান ছিল। মুসলমান মানে কি? আত্মসমর্পণকারী। ইসলাম মানে আত্মসমর্পণ করা। ইসলাম শব্দের অর্থ শান্তি না, ইসলাম শব্দের অর্থ গর্দান নেহাদান বতআত, আনুগত্যের সাথে, আন্তরিকতার সাথে আল্লাহর বিধান রসুলের সুন্নাহর সামনে নিজের মাথাকে ঝুঁকিয়ে দেওয়া।
আল্লাহর বিধান, রসুলের সুন্নাহ অনুযায়ী রসুল আরবির পরে অন্য কেউ নবী হতে পারবে না। তাহলে শরীয়ত অনুযায়ী কাদিয়ানীরা কাফের, এই কথা শোনার পরে কোনো মুসলমান কাদিয়ানির সাথে সুসম্পর্ক রাখতে পারবে না। এর নাম হবে মুসলমান। মুসলমান মানে আনুগত্যের সাথে আল্লাহর সকল বিধিবিধানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত তরিকায় অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নেওয়া। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, রোজা শিক্ষা দিয়েছেন, হজ শিক্ষা দিয়েছেন, যাকাত শিক্ষা দিয়েছেন, সকল আমালে সালিহাতের আলোচনা করেছেন, তার সাহাবায়ে কেরামকে দিয়ে হাতে কলমে শিক্ষা দিয়েছেন, ঠিক তেমনিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মার জন্য রাজনীতিও শিক্ষা দিয়েছেন। সুতরাং রাজনীতিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আল্লাহর হুকুম অনুযায়ী করতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে করলে সফলতা আসবে না। গণতন্ত্রকে রাজনীতির হাতিয়ার হিসেবে গ্রহণ করলে কখনো কামিয়াবি আসবে না। গণতন্ত্র দিয়ে খেলাফত প্রতিষ্ঠা করতে চাইলে হাজার বছর গোলামি করা যাবে, খেলাফতের ক্ষয়ের সাথেও সাক্ষাৎ হবে না। গণতন্ত্র হলো খেলাফত ধ্বংস করার মূল মন্ত্র। খেলাফতকে ধ্বংস করে আমরা যাতে আবার খেলাফতের দিকে না যাই, এই জন্য আমাদেরকে গণতন্ত্র নামক মূলা ধরিয়ে দিয়েছে। কথা বুঝেন না মনে হয়? গণতন্ত্র কি ইসলাম? গণতন্ত্রকে ইসলাম সাপোর্ট করে? আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। এ আমার হাবিব, আপনি যদি জমিনের অধিকাংশ মানুষের অনুসরণ করতেন, অধিকাংশ মানুষ যা বলে তা শুনতেন, তাহলে আপনাকে অধিকাংশ মানুষ সঠিক পথ থেকে কি করত? বিভ্রান্ত করে দিত, অঠিক পথে নিয়ে যেত। এটা কার কথা? কারণ অধিকাংশ মানুষ চোর, বাটপার, হ্যাঁ, ঘুষখোর, মদখোর, ইয়াবাখোর, গাঞ্জাখোর, টেন্ডারবাজ, চাঁদাবাজ, বাবাখোর, ইয়াবাখোর আছে না নাই? সমাজের অধিকাংশ মানুষ সত্য কথা বলে না অধিকাংশ মানুষ মিথ্যা কথা বলে? অধিকাংশ মানুষ মসজিদে আসে না অধিকাংশ মানুষ মসজিদে আসে না? ফজরের নামাজে কয়জন হয়?
তাহলে অধিকাংশ কিভাবে? আর গণতন্ত্রের কথা হলো সকল ক্ষমতার মালিক জনগণ, আর ইসলামের কথা হলো সকল ক্ষমতার মালিক এক আল্লাহ ছাড়া আর কেউ সার্বভৌমত্বের মালিক হতে পারবে? সার্বভৌমত্বের মালিক কে? আল্লাহ। সুতরাং গণতন্ত্রকে ইসলামাইজেশন করবেন না। আপনি তাবিল করে, অপারগতা প্রকাশ করে আপনার ধারণা অনুযায়ী মনে হয়েছে যে এই জামানায় যেহেতু আর কোনো রাস্তা নাই, এই জন্য আপনি এটা গ্রহণ করতেছেন। কিন্তু আলহামদুলিল্লাহ আপনার এই মত সারা দুনিয়ার সমস্ত হকপন্থী আলেমরা, সারা দুনিয়ার সকল তৌহিদবাদী মোমেনেরা গ্রহণ করে না। কারণ তৌহিদবাদীরা মনে করে যেহেতু আল্লাহ পূর্ণাঙ্গ জীবন বিধান দিয়েছে, ইসলামকে পূর্ণতা দান করেছে, ইসলামে যেমনিভাবে আমাদের দৈনন্দিন জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনের অন্যান্য সমস্যার সমাধান দিয়েছে, ঠিক তেমনিভাবে আল্লাহ তার বান্দাবান্দিদের রাজনৈতিক সমস্যারও সমাধান দিয়েছে। এখানে যদি আপনি বলেন যে না, ইসলাম সব সমাধান দিতে পারে কিন্তু রাজনীতির সমাধানটা ইসলাম দিতে পারে না, এটার সমাধান নিতে হবে আব্রাহাম লিঙ্কন থেকে, তাহলে ইমান নিয়ে কথা আছে। আব্রাহাম লিঙ্কন আমাদের আদর্শ না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি আদর্শ? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সর্বক্ষেত্রে হতে হবে এটা। এটা শুধু মসজিদ বানানোর ক্ষেত্রে, মাদ্রাসা বানানোর ক্ষেত্রে, ইসলামী মহাসম্মেলন করার ক্ষেত্রে, খতমে নবুয়তের মহাসম্মেলন করার ক্ষেত্রে আপনি রসুলকে খুব মানেন, কিন্তু আপনি আপনার রাজনীতিতে মানেন আব্রাহাম লিঙ্কনকে, আপনার সমাজনীতিতে মানেন লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংকে। তাহলে আপনি বললেন আল্লাহ বলল আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামক ধর্ম নামক ধর্মকে আমি পূর্ণতা দান করছি, আর আপনি বলতেছেন না ইসলাম অপরিপূর্ণ, এই জন্য আল্লাহ যে ধর্ম দিয়েছে, আল্লাহ যে জীবন বিধান দিয়েছে, এটা আমাদের জন্য যথেষ্ট না, এই জন্য আমাদের প্রয়োজন হয়ে গেছে Abraham Lincoln, Lenin, Karl Marx, Mao সেতুংয়ের অনুসরণ করা। আমাদের গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, এগুলো প্রত্যেকটা কুফুরি এবং শিরিকি মতবাদ, ধর্ম, আলাদা আলাদা আদর্শ। কখনো কোনো মুসলমান এগুলোকে গ্রহণ করতে পারবে? এগুলোর উপরে বিশ্বাস করতে পারবে না। এগুলোকে একমাত্র শান্তি এবং কামিয়াবির মাপকাঠি মানতে পারবে না।